শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। শিব শাশ্বত, শিব সর্বশক্তিমান। তাই মহাশিবরাত্রি উপলক্ষে আজ আমার উপস্থাপনা সত্যম শিবম সুন্দরম। কাহিনী শুরুর আগেই সকল বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা শুরুতেই একটা লাইক দিয়ে দিন। আর নতুন বন্ধু যারা আমার পরিবারে আজকে এসেছেন, সেই সব দর্শক শ্রোতা বন্ধুদের অনুরোধ করছি, আপনারা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। আজ মহাশিবরাত্রি। আজকের দিনে সমস্ত নারী পুরুষরা শিবরাত্রির ব্রত উদযাপন করতে ব্যস্ত। আচ্ছা, কখনো কি আপনাদের মনে প্রশ্ন জাগে, কেন এই শিবরাত্রি ব্রত পালন করা হয় এবং কেন অধিকাংশ মহিলারাই এই শিবরাত্রি ব্রত পালন করেন? অধিকাংশ বলতে কি, অন্তত 85% মহিলা এই শিবরাত্রি ব্রত পালন করেন। শিবরাত্রি উপলক্ষে বিশেষ উপস্থাপনা সত্যম শিবম সুন্দরম। ভগবান শিব Mahadev ত্রিলোকেশ্বর, তাকে শুধু শক্তির দেবতা হিসেবেই নয়, বরং ত্যাগ, ধ্যান, সংযম ও প্রেমের প্রতীক হিসেবেও দেখা হয়। কিন্তু কেন নারীরা শিবের প্রতি বিশেষভাবে আকৃষ্ট? কেন তারা কঠোর ব্রত পালন করে মহাদেবকে প্রসন্ন করতে চায়? এই পৌরাণিক উপাখ্যান সেই প্রশ্নের উত্তর দেবে, যেখানে দেবলোক, মর্তলোক এবং অতীন্দ্রিয় রহস্যময় ঘটনা এই অলৌকিক কাহিনী গাঁথা থাকবে। স্বর্গলোক তখন চিরশান্ত, দেবতারা ধ্যানমগ্ন, ঋষিগণ যজ্ঞে ব্রতী, আর গন্ধর্ব অপ্সরারা সঙ্গীত ও নৃত্যে ব্যস্ত। কিন্তু একদিন দেবতারা অনুভব করলেন এক অদ্ভুত পরিবর্তন। দেবী লক্ষ্মী, সরস্বতী এবং পার্বতী তিন মহাশক্তি একসঙ্গে বিষ্ণুর সভায় এক সংকট নিয়ে উপস্থিত হলেন। দেবী লক্ষ্মী বললেন, প্রভু, আমি অনুভব করছি যে নারীরা এক অজানা আকর্ষণে বশীভূত হয়ে পড়ছে। তাদের মনে এক অতৃপ্তি, এক অভাববোধ কাজ করছে।
দেবী সরস্বতী বললেন, আমি শুনতে পাচ্ছি পৃথিবীর নারীরা এমন এক পুরুষের সন্ধান করছে যে শুধু তাদের প্রেমিক বা স্বামী নয়, বরং তাদের আত্মার এক চিরন্তন আশ্রয়। তারা ব্রত করছে, কঠোর সাধনায় লিপ্ত হচ্ছে, কিন্তু কেন? দেবী পার্বতী বললেন, আমি বুঝতে পারছি এই আকর্ষণ শিবের প্রতি, কিন্তু কেন নারীরা হঠাৎ শিবের দিকে এমনভাবে আকৃষ্ট হচ্ছে? বিষ্ণু বললেন, এই রহস্যের উত্তর লুকিয়ে আছে অতীতের এক বিস্মৃত অধ্যায়। অনেক যুগ আগে যখন দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ চলছিল, তখন দেবতাদের এক প্রবল সংকট এসেছিল। অসুররাজ ভাসুরী এক অভিশাপ দিয়েছিলেন, নারীরা কখনোই সম্পূর্ণ সুখী হবে না যতক্ষণ না তারা প্রকৃত আশ্রয় খুঁজে পায়। এই অভিশাপের ফলে নারীদের হৃদয়ে জন্ম নিয়েছিল এক অজানা অভাববোধ। যদিও তারা সংসার করত, সন্তান প্রতিপালন করত, তবুও কোথাও যেন এক শূন্যতা ছিল। শিব তখন ধ্যানমগ্ন ছিলেন এবং কেউ জানত না যে এই অভিশাপের মোচন কিভাবে সম্ভব। একদিন এক মহাশক্তিশালী ঋষি দুর্বাসা মুনি এক আশ্চর্য কথা বললেন, যদি কোনো নারী সত্যিকারের নিষ্ঠা নিয়ে শিবের ব্রত পালন করে, তবে সে এই অভিশাপ থেকে মুক্তি পাবে এবং শিবের আশীর্বাদ লাভ করবে। এই কথা শুনে পৃথিবীর নারীরা শিবের ব্রত শুরু করল। কেউ তেজস্বিনী ব্রত, কেউ শিবরাত্রি ব্রত, কেউ কঠোর উপবাস, কেউ বিল্লপত্র অর্পণ করে প্রার্থনা করতে লাগল। শিব ধ্যানমগ্ন হলেও অনুভব করলেন এক অপার শক্তির টান তাকে নারীদের দিকে টেনে নিচ্ছে। তিনি কৌশল বুঝলেন, তাই তিনি স্বয়ং এক মোহিনী রূপ ধারণ করলেন আর তিনি নারীদের কাছে স্বপ্নে দর্শন দিতে লাগলেন। নারীরা স্বপ্নে দেখতে পেল এক দেবতা, যিনি শুধু শক্তিমান নন, বরং যিনি তাদের হৃদয়ের গভীর শূন্যতাকে পূর্ণ করতে পারেন। তিনি বললেন, আমি শিব, আমি সৃষ্টির মহাশক্তি। যে নারী সত্যিকারের আত্মশুদ্ধি ও প্রেমের প্রতীক হতে চায়, সে আমার ব্রত পালন করুক, আমি তার অভিলাষ পূর্ণ করব, তাকে শক্তি, সাহস ও আশ্রয় দেব।
নারীরা শিবের প্রতি আকৃষ্ট হল, কিন্তু এটি শুধুই প্রেম বা মোহ ছিল না, এটি ছিল আত্মার এক শুদ্ধ তপস্যা। সতীর পুনর্জন্ম। সতী, যিনি শিবের প্রথম পত্নী ছিলেন, তিনি পুনর্জন্ম নিয়ে পার্বতী হয়ে উঠলেন, কারণ তিনি শিবের প্রেমে অমর হয়ে থাকতে চেয়েছিলেন। মৈত্রেয়ীর ব্রত। এক নারী যিনি দর্শনের জন্য 100 বছর ব্রত পালন করেছিলেন, তিনি এক মহাজ্ঞানী রমণী হয়ে উঠলেন। গঙ্গার আকর্ষণ। গঙ্গা, যিনি এক মহাশক্তিশালী দেবী, তিনিও শিবের মাথায় আশ্রয় নিলেন, কারণ তিনিও সেই শাশ্বত সত্তাকে খুঁজছিলেন। শিব কেন নারীদের আকৃষ্ট করেন? শিব কেবল দেবতা নয়, তিনি এক নিখুঁত সংযোজন, যেখানে কঠোরতা ও কোমলতা, ত্যাগ ও প্রেম, সংযম ও উন্মাদনা একসঙ্গে বিরাজ করে। তাঁর তপস্যা নারীদের আত্মশুদ্ধির প্রতীক। নারীরা শিবের ধ্যান, তপস্যা ও সংযম দেখে শিখতে চায় কীভাবে শক্তি ও প্রেমকে একসঙ্গে ধারণ করা যায়। তিনি স্ত্রীভক্ত ও আদর্শ স্বামী। সতী ও পার্বতীর প্রতি তার একনিষ্ঠ প্রেম নারীদের আকৃষ্ট করে। তিনি আশ্রয়দাতা। সংসারের নানা প্রতিকূলতায় নারীরা এমন এক আশ্রয় খোঁজে যে শুধু প্রেমিক নয়, বরং রক্ষাকর্তাও। শিব সেই চূড়ান্ত আশ্রয়। তিনি নারী শক্তির পূজারী। Mahadev একমাত্র দেবতা যিনি শক্তিকে নিজের সমান করে গ্রহণ করেন, পার্বতীকে নিজের অর্ধেক করে নেন, অর্থাৎ অর্ধনারীশ্বর। ভগবান শিব নারীদের আকৃষ্ট করেন কারণ তিনি কেবল প্রেমময় স্বামী নন, বরং আত্মার এক চিরন্তন আশ্রয়। তাঁর ব্রত পালন মানে শুধু তাকে পাওয়া নয়, বরং নারীর নিজের শক্তিকে জাগিয়ে তোলা। এই কারণেই যুগে যুগে নারীরা শিবের ব্রত পালন করে, কঠোর উপবাস করে, তাঁর চরণে বিল্বপত্র নিবেদন করেন।
কারণ শিব শুধু দেবতা নয়, তিনি নারী জাতির শাশ্বত শক্তির প্রতিচ্ছবি। শিব শাশ্বত, শিব সর্বশক্তিমান, আর নারীরা তাকে আকাঙ্ক্ষা করে কারণ তারা নিজেরাই এক শাশ্বত শক্তি। একটা চলিত কথা আছে, মহিলারা শিবের ব্রত এই কারণে করেন যে তাহলে শিবের মতো স্বামী পাওয়া যায়। শিব শ্মশানবাসী, শিব গাঁজাখোর, ভাঙখোর। তাহলে আজকের দুনিয়ায় এই আধুনিক জগতের মেয়েরা শিবের মতো স্বামী পাওয়ার জন্য শিবের মাথায় জল ঢালবেন, শিবের ব্রত পালন করবেন, শিবের জন্য উপবাস করবেন? কখনোই না। আসলেই সত্যম শিবম সুন্দরম। শিব শাশ্বত, শিব সর্বশক্তিমান, আর নারীরা তাকে আকাঙ্ক্ষা করেন কারণ তাঁরা নিজেরাই এক শাশ্বত শক্তি। ধন্যবাদ বন্ধুরা। মহাশিবরাত্রি উপলক্ষে আমার আজকের উপস্থাপনা সত্যম শিবম সুন্দরম আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন। আপনার সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে আমার আজকের এই উপাখ্যান শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর পরিশেষে অনুরোধ জানাই, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।